আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র রেশন কার্ড দিয়ে কিভাবে আপনারা আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করবেন। যদি আপনার কাছে রেশন কার্ডের রেশন কার্ডের কপিটা থাকে পিডিএফ ফাইলে, তাও আপনি আধার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এর জন্য প্রথমে আপনাদেরকে গুগল ব্রাউজারে সার্চ করতে হবে SSUP portal. তারপরে বন্ধুরা এখানে একটা লিঙ্ক দেওয়া আছে myaadhaar.uidai.gov.in, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে প্রথমে লগ ইনে ক্লিক করবেন। তারপরে এখানে আধার নম্বরটা বসাবেন। তারপরে এখানে ক্যাপচাটা বসাবেন। তারপরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনার এখানে বসাতে হবে। তারপরে বন্ধুরা লগ ইনে ক্লিক করে দেবেন। তারপরে বন্ধুরা এই পেজে আসবেন, এখানে লেখা আছে সার্ভিস, এর নিচে লেখা আছে অ্যাড্রেস আপডেট, এখানে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এখানে লেখা আছে আপডেট আধার অনলাইন, এখানে ক্লিক করবেন। বন্ধুরা শুধুমাত্র এখান থেকে আপনি অ্যাড্রেসটা আপডেট করতে পারবেন অনলাইনে। নিচে লেখা আছে প্রসিড টু আধার আপডেট, এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে কারেন্ট ডিটেলস, আপনাকে নতুন অ্যাড্রেসটা এখানে দিতে হবে। বন্ধুরা এখানে ভালোভাবে অ্যাড্রেসটা দেওয়ার পর তারপরে এখানে লেখা আছে ম্যানুয়াল আপলোড, এখানে ক্লিক করবেন। এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখান থেকে একটা ডকুমেন্টস আপনাকে সিলেক্ট করতে হবে, সাপোর্টিং ডকুমেন্ট। সবথেকে নিচে লেখা আছে ration PDS photograph card ration card, এখানে ক্লিক করবেন। তারপরে আবার এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে ডকুমেন্টসটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে টিক করে এখানে ক্লোজ করে দেবেন। আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আবার টিক করবেন। এখান থেকে আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে। মেক পেমেন্টে ক্লিক করবেন পেমেন্ট করার জন্য।